এই চেপা শুটকিটা হবে।
আপনার কারণে তারপরে যে আছে
আর আপনি অমনি চাপা শুটকি নিয়ে চলে আসলেন।
অনেক দিনের পরিচিত দোকানদার, মিথ্যে বলার কথা না।
কোথায় আছে?
সে বলেছে এই চেপা শুটকিটা নাকি পঞ্চগড় থেকে এসেছে। পঞ্চগড়ের চেপা শুটকি সহজে পাওয়া যায় না বৌমা।
হ্যাঁ, ওই দশটা দিয়ে তার কি একটা ওইটা সুবিধা না।
আগে একবার যে চেপা শুটকি রান্না করলে আশেপাশের 10 বাড়িতে তার গ্রাম যেত, কিন্তু এখন যে শুটকি রান্না করে সে নিজেই বোঝে না যে শুটকি রান্না করছে। শুটকির যদি গ্রামই না পাওয়া যায় তাহলে সেটা কেমন শুটকি?
তো মজার বাইরে ফোন দিলে মজার ভাই বলতেছে আপনার জন্য কি দেখা কিন্তু নাই।
বাবা, আপনি কি রেখে কি বলছেন? আমি আপনাকে পুঁটি মাছের শুটকি আনতে বলেছি, আপনি চাপা শুটকি কেনই বা আনতে যাবেন?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে বাবা, আপনার চাপা শুটকি পছন্দ হয়েছে, আপনি নিয়ে এসেছেন, কোনো সমস্যা নেই। সাথে পুঁটি মাছের শুটকি ঠিকঠাক দেখে এনেছেন তো?
ভাবলাম চেপা শুটকি তো নিলাম, আবার পুঁটি মাছের শুটকি নিয়ে কি হবে? এত শুটকি মাছ দিলে নষ্ট হবে না?
বাবা আপনি করেছেনটা কি? আমি আপনাকে বাজারে পাঠালামই তো পুঁটি মাছের শুটকির জন্য। পুঁটি মাছের শুটকি দিয়ে আমি একটা রেসিপি বানাচ্ছি, আমার তো ওটাই লাগবে তাই না? এখন তো আর পুঁটি মাছের শুটকির রেসিপি চাপা শুটকি দিয়ে বানানো যাবে না। বলুন, বানানো যাবে? আপনি একটাবার চিন্তা করে দেখবেন না বাবা, আমরা বাসার কেউই তো শুটকি মাছ খাই না, তারপরেও আপনাকে পুঁটি মাছের শুটকি আনতে বলেছি কারণ আমার একটা প্ল্যান আছে। এখন আপনি চাপা শুটকি নিয়ে এসেছেন, আমি রেসিপিটা। বাবা আপনার বয়স কি খুব বেশি হয়ে গিয়েছে? এখনই যদি সবকিছু ভুলে যান তাহলে সামনের দিন তো পড়েই আছে।
বৌমা রাগ করো না, এরপর আর এমন হবে না। তুমি যেটা বলবে সেটাই নিয়ে আসবো।
সারা
আচ্ছা ঠিক আছে, মরিচ নিয়ে এসেছেন?
কি বর্ষা, এটা হলো রিবেট মাছ।
মরিচ, মরিচ এনেছি বৌমা,
সাইডসে।
এই যে মরিচ,
বাবা এগুলো আপনি কি এনেছেন?
খুব ভালো মরিচ। দোকানদার বলেছে অনেক ঝাল হবে।
বাবা আমি আপনাকে শুকনো মরিচ আনতে বলেছিলাম।
শুকনো মরিচ আনতে বলছিলে?
বাবা আজকাল আপনি সবকিছু ভুলে যাচ্ছেন কেন?
তাহলে আর কি করা যাবে, শুকনো মরিচ পরে আনতে হবে।
শুকনো মরিচ দরকার আমার এখন, আপনি পরে নিয়ে আসতে চাচ্ছেন। পরে নিয়ে আসলে আমার রান্নাটা কি করে হবে বাবা বলুন?
বৌমা মনে ছিল না, তুমি রাগ করো না।
বাসায় কতগুলো কাঁচামরিচ পড়ে আছে আপনি জানেন? ভুলে এনেছেন তো এনেছেন, কিন্তু এতগুলো কাঁচামরিচ একসাথে কেন আনতে গেলেন?
আজকে একটু দাম কম ছিল তো, তাই ভাবলাম বেশি করে নিয়ে যাই।
দামে কম পেলে কি প্রয়োজনের থেকে বেশি কাঁচামরিচ নিয়ে আসবেন? আপনি দুদিন আগেও আধা কেজি কাঁচামরিচ নিয়ে এসেছেন, সেটা কি আপনার মনে আছে?
দুই দিন আগে আধা কেজি মরিচ নিয়ে আসছিলাম।
আপনি সবকিছু ভুলে যান বাবা, কি আর করার, এখন কাঁচামরিচগুলো পড়ে পড়ে নষ্ট হবে। মরিচের কথা বাদ দিন, আলু নিয়ে এসেছেন কি বাবা? আলুটা কি নিয়ে এসেছেন নাকি সেটাও ভুলে গিয়েছেন?
আমি নিয়ে এসেছি বৌমা, বের করে দেখাবো?
না না থাক, দেখাতে হবে না। পটল এনেছেন?
এনেছি বৌমা,
ঢেঁড়স?
এনেছি।
ঢেঁড়স কি বুড়ো বুড়ো শক্তগুলো নিয়ে এসেছেন? আপনাকে তো দোকানদার যা দেয় তাই নিয়ে চলে আসেন।
না না বৌমা, এই যে বৌমা ঢেঁড়স, একদম কচি।
নিশ্চয়ই দোকানদার বলেছে।
হ্যাঁ দোকানদার বলেছে, আমি ধরে দেখেছি একদম কচি।
আচ্ছা ঠিক আছে বাবা, বাকি ফুলকপি, সিম, মরিচের গুঁড়ো, ডিম, কলা, বাঁধাকপি, চিংড়ি, মিষ্টি কুমড়া এগুলো ঠিকঠাক মতো এনেছেন তো?
সব এনেছি বৌমা, একটা একটা করে বের করে দেখাবো?
থাক, ওগুলো বের করতে হবে না।
আজ সব ভালো ভালো বাজারে এনেছি।
শুকনো মরিচ আর পুঁটি মাছের শুটকিটা নিয়ে আসেননি, ওগুলো আনতে হবে।
ঠিক আছে, তুমি চিন্তা করো না বৌমা, বিকেলে নিয়ে আসবো।
বিকালে নিয়ে আসবেন কেন? আমার দরকার হলো এখন। আপনি বিকালে নিয়ে আসলে হবে?
বিকেলে নিয়ে আসলে হবে না?
না বাবা, বিকালে গেলে হবে না, আপনি এক্ষুনি বাজারে যান, গিয়ে নিয়ে আসুন।
কে বলি তো বাজার থেকে আসলাম, এখন আবার বাজারে যাবো?
তো যাবেন না? আমি তো আপনাকে বারবার বলে পাঠালাম যাতে ভুলে না যান, এর জন্য আমি লিস্ট করে লিখে দিলাম, তারপরেও আপনি দুই তিনটা বাজার আনতে ভুলে গিয়েছেন।
বাজারগুলো তো আমার লাগবে বাবা, এর জন্যই তো আমি আপনাকে পাঠিয়েছিলাম।
এখন যে খুব ক্লান্ত লাগছে বৌমা।
তাহলে এখন আমি কি করব বাবা? আমি যাব, আমাকে যেতে বলেন।
না না, তুমি কেন যাবে?
বাসায় আছি তো আমি আর আপনি। আপনার ছেলে তো সারাদিন অফিসে থাকে, এখন আপনি যদি না যান তাহলে তো আমাকেই যেতে হবে, তাছাড়া তো আর কেউ নেই।
ঠিক আছে বৌমা, তাহলে আমি যাচ্ছি।
আপনি তাড়াতাড়ি যান।
বৌমা, খুব ক্লান্ত লাগছে, একটু নাস্তা করে যাই।
নাস্তা তো এখনো বানাইনি বাবা, বানাচ্ছি।
ও, এখনো তাহলে নাস্তা বানাওনি?
আপনি বাজার নিয়ে আসতে আসতে নাস্তা হয়ে যাবে, আপনি এসে করতে পারবেন। আপনি বাজারটা নিয়ে আসুন।
কাল রাতে দেখলাম ফারাবি দই নিয়ে এসেছে, দই তো এখনো খাইনি বৌমা।
দই খাবেন? দই তো বাবা শেষ হয়ে গিয়েছে।
দই শেষ হয়ে গিয়েছে?
হ্যাঁ বাবা, সকালেই শেষ হয়ে গিয়েছে। আপনি তো জানেন আপনার ছেলে দই কতটা পছন্দ করে।
কিন্তু আমাকে তো দইয়ের কথা বললে না বৌমা।
বাবা, রাতে আমি আপনাকে দিতাম, ভাবলাম হয়তো আপনি ঘুমিয়ে গিয়েছেন, এর জন্য আর ডাকিনি।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই।
সামান্য দইয়ের জন্য বাচ্চাদের মতো কষ্ট পাবেন না।
কি বলছো বৌমা, কষ্ট পাবো কেন?
মন খারাপ করবেন না বাবা, এরপরে দই আনলে অবশ্যই আমি আপনাকে সবার প্রথমে দিব।
দই আমার এমনিতে তেমন একটা পছন্দ না।
বাবা আমি জানি আপনার দই অনেক পছন্দ। আপনি যান বাবা, তাড়াতাড়ি বাজারটা শেষ করে আসুন।
ঠিক আছে বৌমা, আমি এখনই বাজারে যাচ্ছি। বৌমা, তোমার জন্য একটা জিনিস এনেছি।
কি এনেছেন বাবা?
বাজারে দেখলাম গরম গরম জিলাপি বানাচ্ছি, তাই জিলাপি নিয়ে এসেছি।
আপনি আবার জিলাপি আনতে গেলেন কেন?
মনে হলো খেলে তোমার খুব ভালো লাগবে, এই জন্য নিয়ে এসেছি।
ঠিক আছে বাবা, আপনি রেখে বাজারে যান, বাজার থেকে আসুন, তারপরে খাবো।
জিলাপি যেহেতু এনেছি, একটু খেয়ে যায়।
এখন জিলাপি খেতে গেলে অনেক সময় লেগে যাবে বাবা, আমার বাজারগুলো খুব দরকার।
এত রাস্তা বাজার থেকে হেঁটে আসলাম, কিছু খেয়ে গেলে শরীরটা ভালো লাগতো।
বেশি সময় অপেক্ষা করলে আমার রেসিপিটা নষ্ট হয়ে যাবে। আপনি কি চান বাবা আপনার জিলাপি খাওয়ার জন্য আমার রেসিপিটা নষ্ট হয়ে যাক?
না বৌমা, তা তো চাই না।
আপনার কি মনে হয় আপনি জিলাপি রেখে গেলে আমরা সব খেয়ে শেষ করে ফেলবো?
বৌমা, আমি তো সে কথা বলিনি।
তাহলে আপনি এত ভয় পাচ্ছেন কেন জিলাপি রেখে যেতে?
ভয় পাবো কেন? ভয় পাচ্ছি না তো।
তাহলে রেখে যান, বাজারের ব্যাগটা রেখে আবার বাজারে যান।
আচ্ছা ঠিক আছে বৌমা, আমি এখনই যাচ্ছি।
আর এবার কিন্তু কোনো কিছু ভুলে রেখে আসবেন না। বাবা শুনুন, আজকে হাতে টাকা খুব কম, তাই বলছিলাম রিক্সা নেবার দরকার নেই, আপনি বাজার অব্দি হেঁটেই চলে যান।
বাড়ি গেছিলাম, বাড়ির পিছনে একটা ছবি করছিলাম, একটা ছবি তুলে আছি, এবং পরিচয় কথা খালি ছবি তোলা।
বাবা, আমি আপনাকে পুঁটি মাছের শুটকি আনতে বলেছিলাম, চাপা শুটকি তো আনতে বলিনি।
এগুলো কি অ্যাকচুয়ালি মাছ নাকি?
বৌমা, দোকানদার বললো এই চাপা শুটকিটা নাকি খেতে খুব মজার হবে।
আর আপনি অমনি চাপা শুটকি নিয়ে চলে আসলেন।
অনেক দিনের পরিচিত দোকানদার, মিথ্যে বলার কথা না। সে বলেছে এই চাপা শুটকিটা নাকি পঞ্চগড় থেকে এসেছে। পঞ্চগড়ের চাপা শুটকি সহজে পাওয়া যায় না বৌমা। আগে একবার যে চাপা শুটকি রান্না করলে আশেপাশের 10 বাড়িতে তার গ্রান যেত, কিন্তু এখন যে শুটকি রান্না করে সে নিজেই বোঝে না যে শুটকি রান্না করছে। শুটকির যদি গ্রানই না পাওয়া যায় তাহলে সেটা কেমন শুটকি?
বাবা আপনি কি রেখে কি বলছেন? আমি আপনাকে পুঁটি মাছের শুটকি আনতে বলেছি, আপনি চাপা শুটকি কেনই বা আনতে যাবেন?
আচ্ছা ঠিক আছে বাবা, আপনার চাপা শুটকি পছন্দ হয়েছে, আপনি নিয়ে এসেছেন, কোনো সমস্যা নেই। সাথে পুঁটি মাছের শুটকি ঠিকঠাক দেখে এনেছেন তো?
ভাবলাম চেপা শুটকি তো নিলাম, আবার পুঁটি মাছের শুটকি নিয়ে কি হবে? এত শুটকি মাছ দিলে নষ্ট হবে না?
বাবা আপনি করেছেনটা কি? আমি আপনাকে বাজারে পাঠালামই তো পুঁটি মাছের শুটকির জন্য। পুঁটি মাছের শুটকি দিয়ে আমি একটা রেসিপি বানাচ্ছি, আমার তো ওটাই লাগবে তাই না? এখন তো আর পুঁটি মাছের শুটকির রেসিপি চাপা শুটকি দিয়ে বানানো যাবে না। বলুন, বানানো যাবে? আপনি একটাবার চিন্তা করে দেখবেন না বাবা, আমরা বাসার কেউই তো শুটকি মাছ খাই না, তারপরেও আপনাকে পুঁটি মাছের শুটকি আনতে বলেছি কারণ আমার একটা প্ল্যান আছে। এখন আপনি চাপা শুটকি নিয়ে এসেছেন, আমি রেসিপিটা কিভাবে বানাবো বলুন তো? বাবা আপনার বয়স কি খুব বেশি হয়ে গিয়েছে? এখনই যদি সবকিছু ভুলে যান তাহলে সামনের দিন তো পড়েই আছে।
বৌমা রাগ করো না, এরপর আর এমন হবে না। তুমি যেটা বলবে সেটাই নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, মরিচ নিয়ে এসেছেন?
মরিচ? মরিচ এনেছি বৌমা, এই যে মরিচ,
বাবা এগুলো আপনি কি এনেছেন?
খুব ভালো মরিচ, দোকানদার বলেছে অনেক ঝাল হবে।
বাবা আমি আপনাকে শুকনো মরিচ আনতে বলেছিলাম।
শুকনো মরিচ আনতে বলছিলে?
বাবা আজকাল আপনি সবকিছু ভুলে যাচ্ছেন কেন?
তাহলে আর কি করা যাবে, শুকনো মরিচ পরে আনতে হবে।
শুকনো মরিচ দরকার আমার এখন, আপনি পরে নিয়ে আসতে চাচ্ছেন। পরে নিয়ে আসলে আমার রান্নাটা কি করে হবে বাবা বলুন?
বৌমা মনে ছিল না, তুমি রাগ করো না।
বাসায় কতগুলো কাঁচামরিচ পড়ে আছে আপনি জানেন? ভুলে এনেছেন তো এনেছেন, কিন্তু এতগুলো কাঁচামরিচ একসাথে কেন আনতে গেলেন?
আজকে একটু দাম কম ছিল তো, তাই ভাবলাম বেশি করে নিয়ে যাই।
দামে কম পেলে কি প্রয়োজনের থেকে বেশি কাঁচামরিচ নিয়ে আসবেন? আপনি দুদিন আগেও আধা কেজি কাঁচামরিচ নিয়ে এসেছেন, সেটা কি আপনার মনে আছে?
দুই দিন আগে আধা কেজি মরিচ নিয়ে আসছিলাম।
আপনি সবকিছু ভুলে যান বাবা, কি আর করার, এখন কাঁচামরিচগুলো পড়ে পড়ে নষ্ট হবে। মরিচের কথা বাদ দিন, আলু নিয়ে এসেছেন কি বাবা? আলুটা কি নিয়ে এসেছেন নাকি সেটাও ভুলে গিয়েছেন?
আমি নিয়ে এসেছি বৌমা, বের করে দেখাবো?
না না থাক, দেখাতে হবে না। পটল এনেছেন?
এনেছি বৌমা।
ঢেঁড়স?
এনেছি।
ঢেঁড়স কি বুড়ো বুড়ো শক্তগুলো নিয়ে এসেছেন? আপনাকে তো দোকানদার যা দেয় তাই নিয়ে চলে আসেন।
না না বৌমা, এই যে বৌমা ঢেঁড়স, একদম কচি।
নিশ্চয়ই দোকানদার বলেছে।
হ্যাঁ দোকানদার বলেছে, আমি ধরে দেখেছি একদম কচি।
আচ্ছা ঠিক আছে বাবা, বাকি ফুলকপি, সিম, মরিচের গুঁড়ো, ডিম, কলা, বাঁধাকপি, চিংড়ি, মিষ্টি কুমড়া এগুলো ঠিকঠাক মতো এনেছেন তো?
সব এনেছি বৌমা, একটা একটা করে বের করে দেখাবো?
থাক, ওগুলো বের করতে হবে না।
আর সব ভালো ভালো বাজারে এনেছি।
শুকনো মরিচ আর পুঁটি মাছের শুটকিটা নিয়ে আসেননি, ওগুলো আনতে হবে।
ঠিক আছে, তুমি চিন্তা করো না বৌমা, বিকেলে নিয়ে আসবো।
বিকালে নিয়ে আসবেন কেন? আমার দরকার হলো এখন। আপনি বিকালে নিয়ে আসলে হবে?
বিকেলে নিয়ে আসলে হবে না?
না বাবা, বিকালে গেলে হবে না, আপনি এক্ষুনি বাজারে যান, গিয়ে নিয়ে আসুন।
কেবলই তো বাজার থেকে আসলাম, এখন আবার বাজারে যাবো?
তো যাবেন না? আমি তো আপনাকে বারবার বলে পাঠালাম যাতে ভুলে না যান, এর জন্য আমি লিস্ট করে লিখে দিলাম, তারপরেও আপনি দুই তিনটা বাজার আনতে ভুলে গিয়েছেন। বাজারগুলো তো আমার লাগবে বাবা, এর জন্য তো আমি আপনাকে পাঠিয়েছিলাম।
এখন যে খুব ক্লান্ত লাগছে বৌমা।
তাহলে এখন আমি কি করব বাবা? আমি যাব? আমাকে যেতে বলেন।
না না, তুমি কেন যাবে?
বাসায় আছি তো আমি আর আপনি। আপনার ছেলে তো সারাদিন অফিসে থাকে, এখন আপনি যদি না যান তাহলে তো আমাকেই যেতে হবে, তাছাড়া তো আর কেউ নেই।
ঠিক আছে বৌমা, তাহলে আমি যাচ্ছি।
হুম, আপনি তাড়াতাড়ি যান।
বৌমা, খুব ক্লান্ত লাগছে, একটু নাস্তা করে যায়।
নাস্তা তো এখনো বানাইনি বাবা, বানাচ্ছি।
ও, এখনো তাহলে নাস্তা বানাওনি?
আপনি বাজার নিয়ে আসতে আসতে নাস্তা হয়ে যাবে, আপনি এসে করতে পারবেন। আপনি বাজারটা নিয়ে আসুন।
কাল রাতে দেখলাম ফারাবি দই নিয়ে এসেছে, দই তো এখনো খাইনি বৌমা।
দই খাবেন? দই তো বাবা শেষ হয়ে গিয়েছে।
দই শেষ হয়ে গিয়েছে?
হ্যাঁ বাবা, সকালেই শেষ হয়ে গিয়েছে। আপনি তো জানেন আপনার ছেলে দই কতটা পছন্দ করে।
কিন্তু আমাকে তো দইয়ের কথা বললে না বৌমা।
বাবা, রাতে আমি আপনাকে দিতাম, ভাবলাম হয়তো আপনি ঘুমিয়ে গিয়েছেন, এর জন্য আর ডাকিনি।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই।
সামান্য দইয়ের জন্য বাচ্চাদের মতো কষ্ট পাবেন না।
কি বলছো বৌমা, কষ্ট পাবো কেন?
মন খারাপ করবেন না বাবা, এরপরে দই আনলে অবশ্যই আমি আপনাকে সবার প্রথমে দিব।
দই আমার এমনিতেও তেমন একটা পছন্দ না।
বাবা, আমি জানি আপনার দই অনেক পছন্দ। আপনি যান বাবা, তাড়াতাড়ি বাজারটা শেষ করে আসুন।
ঠিক আছে বৌমা, আমি এখনই বাজারে যাচ্ছি। বৌমা, তোমার জন্য একটা জিনিস এনেছি।
কি এনেছেন বাবা?
বাজারে দেখলাম গরম গরম জিলাপি বানাচ্ছে, তাই জিলাপি নিয়ে এসেছি।
আপনি আবার জিলাপি আনতে গেলেন কেন?
মনে হলো খেলে তোমার খুব ভালো লাগবে, এই জন্য নিয়ে এসেছি।
ঠিক আছে বাবা, আপনি রেখে বাজারে যান, বাজার থেকে আসুন, তারপরে খাবো।
জিলাপি যেহেতু এনেছি, একটু খেয়ে যায়।
এখন জিলাপি খেতে গেলে অনেক সময় লেগে যাবে বাবা, আমার বাজারগুলো খুব দরকার।
এত রাস্তা বাজার থেকে হেঁটে আসলাম, কিছু খেয়ে গেলে শরীরটা ভালো লাগতো।
বেশি সময় অপেক্ষা করলে আমার রেসিপিটা নষ্ট হয়ে যাবে। আপনি কি চান বাবা আপনার জিলাপি খাওয়ার জন্য আমার রেসিপিটা নষ্ট হয়ে যাক?
না বৌমা, তা তো চাই না।
আপনার কি মনে হয় আপনি জিলাপি রেখে গেলে আমরা সব খেয়ে শেষ করে ফেলবো?
বৌমা, আমি তো সে কথা বলিনি।
তাহলে আপনি এত ভয় পাচ্ছেন কেন জিলাপি রেখে যেতে?
ভয় পাবো কেন? ভয় পাচ্ছি না তো।
তাহলে রেখে যান, বাজারের ব্যাগটা রেখে আবার বাজারে যান।
আচ্ছা ঠিক আছে বৌমা, আমি এখনই যাচ্ছি।
আর এইবার কিন্তু কোনো কিছু ভুলে রেখে আসবেন না। বাবা শুনুন, আজকে হাতে টাকা খুব কম, তাই বলছিলাম রিক্সা নেবার দরকার নেই, আপনি বাজার অবধি হেঁটেই চলে যান। বাবা, আমি আপনাকে পুঁটি মাছের শুটকি আনতে বলেছিলাম, চাপা শুটকি তো আনতে বলিনি।
বৌমা, দোকানদার বললো এই চেপা শুটকিটা নাকি খেতে খুব মজার হবে।
আর আপনি অমনি চাপা শুটকি নিয়ে চলে আসলেন।
অনেক দিনের পরিচিত দোকানদার, মিথ্যে বলার কথা না। সে বলেছে এই চেপা শুটকিটা নাকি পঞ্চগড় থেকে এসেছে। পঞ্চগড়ের চেপা শুটকি সহজে পাওয়া যায় না বৌমা। আগে একবার যে চেপা শুটকি রান্না করলে আশেপাশের 10 বাড়িতে তার গ্রাম যেত, কিন্তু এখন যে শুটকি রান্না করে সে নিজেই বোঝে না যে শুটকি রান্না করছে। শুটকির যদি গ্রামই না পাওয়া যায় তাহলে সেটা কেমন শুটকি?
বাবা, আপনি কি রেখে কি বলছেন? আমি আপনাকে পুঁটি মাছের শুটকি আনতে বলেছি, আপনি চাপা শুটকি কেনই বা আনতে যাবেন?
আচ্ছা ঠিক আছে বাবা, আপনার চাপা শুটকি পছন্দ হয়েছে, আপনি নিয়ে এসেছেন, কোনো সমস্যা নেই।
ফোন দে স্যার।
সাথে পুঁটি মাছের শুটকি ঠিকঠাক দেখে এনেছেন তো?
কোন স্যারের ফোন
ভাবলাম চেপা শুটকি তো নিলাম, আবার পুঁটি মাছের শুটকি নিয়ে কি হবে? এত শুটকি মাছ দিলে নষ্ট হবে না?
বাবা আপনি করেছেনটা কি? আমি আপনাকে বাজারে পাঠালামই তো পুঁটি মাছের শুটকির জন্য। পুঁটি মাছের শুটকি দিয়ে আমি একটা রেসিপি বানাচ্ছি, আমার তো ওটাই লাগবে তাই না? এখন তো আর পুঁটি মাছের শুটকির রেসিপি চাপা শুটকি দিয়ে বানানো যাবে না। বলুন বানানো যাবে? আপনি একটাবার চিন্তা করে দেখবেন না বাবা, আমরা বাসার কেউই তো শুটকি মাছ খাই না, তারপরেও আপনাকে পুঁটি মাছের শুটকি আনতে বলেছি কারণ আমার একটা প্ল্যান আছে। এখন আপনি চাপা শুটকি নিয়ে এসেছেন, আমি রেসিপিটা কিভাবে বানাবো বলুন তো? বাবা আপনার বয়স কি খুব বেশি হয়ে গিয়েছে? এখনই যদি সবকিছু ভুলে যান তাহলে সামনের দিন তো পড়েই আছে।
বৌমা রাগ করো না, এরপর আর এমন হবে না। তুমি যেটা বলবে সেটাই নিয়ে আসবো।
রবিউল স্যারের ফোন দিলে পারে মোটামুটি একটা আইডিয়া পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, মরিচ নিয়ে এসেছেন?
হুম।
মরিচ, মরিচ এনেছি বৌমা,
রবিউল স্যারের ফোন দিলে পরে মোটামুটি আইডিয়া পাওয়া যাবে। তাছাড়া ওই যে ইয়ে কবি স্যারের ফোন দিয়ে লাভ নেই,
এই যে মরিচ,
বাবা এগুলো আপনি কি এনেছেন?
খুব ভালো মরিচ, দোকানদার বলেছে অনেক ঝাল হবে।
কি আছে না আছে।
বাবা আমি আপনাকে শুকনো মরিচ আনতে বলেছিলাম।
জয়দেব স্যারের ফোন দিয়ে লাভ নেই, মেন কথা বলি বাদ দিয়ে অর্ধেক কথা
শুকনো মরিচ আনতে বলছিলে না?
বাবা আজকাল আপনি সবকিছু ভুলে যাচ্ছেন কেন?
বুঝি, অর্ধেক কথা বুঝি না।
তাহলে আর কি করা যাবে, শুকনো মরিচ পরে আনতে হবে।
না, এগুলো আসবে না, পড়ালেখা শেষ করো।
শুকনো মরিচ দরকার আমার এখন, আপনি পরে নিয়ে আসতে চাচ্ছেন, পরে নিয়ে আসলে আমার রান্নাটা কি করে হবে বাবা বলুন?
সিট কি খালি আছে স্যার?
বৌমা
হ্যাঁ,
ওই যে সিটে গেছিল।
মনে ছিল না, তুমি রাগ করো না।
বাসায় কতগুলো কাঁচামরিচ পড়ে আছে আপনি জানেন?
হুম,
ওলাবাদ
ভুলে এনেছেন তো এনেছেন, কিন্তু এতগুলো কাঁচামরিচ একসাথে কেন
লাগাতে পরে ফোন দিচ্ছি। 9টা,
আমার
আনতে গেলেন?
আজকে একটু দাম কম ছিল তো,
মনে হয় সিটই ছেড়ে দিয়ে বলেছে।
আজকে 9টা, আজকে 9টা।
তাই ভাবলাম বেশি করে নিয়ে যাই।
হ্যাঁ,
দামে কম পেলে কি প্রয়োজনের থেকে বেশি কাঁচামরিচ নিয়ে আসবেন?
ও ওই গেছিল গাড়ির সিট।
আপনি দুদিন আগেও আধা কেজি কাঁচামরিচ নিয়ে এসেছেন, সেটা কি আপনার মনে
হুম।
আরে সিটে খালি
আছে?
তার
দুই দিন আগে
কাজ
ছেলে প্রতি মাসে
আধা কেজি মরিচ নিয়ে আসছিলাম।
আপনি সবকিছু ভুলে যান বাবা, কি আর করার, এখন কাঁচামরিচগুলো
300 টাকা করে করছিলাম সবাই ডাক দিয়ে, তাই কারো সামর্থ্য হয় নাই
আমি দুঃখিত, শুধুমাত্র আব্বাস ছাড়া কারো দিতে পারতেছি না,
পড়ে পড়ে নষ্ট হবে। মরিচের কথা বাদ দিন, আলু নিয়ে এসেছেন
আমারও না। হ্যাঁ, তাহলে স্যারেরটা ক্যান্সেল করে দেন, আমার পক্ষ থেকে আমি স্যারের কথা করে
কি বাবা? আলুটা কি নিয়ে এসেছেন নাকি সেটাও ভুলে গিয়েছেন?
আমি নিয়ে এসেছি বৌমা, বের করে দেখাবো?
দিব।
কারণ অলরেডি 50 জন হয়ে গেছে,
না না থাক, দেখাতে হবে না। পটল
তাহলে
সেখান থেকে বাদ।
এনেছেন?
আমাকে বাদ দিয়ে আপনি সগির বাড়ি নিয়ে যান, এটাই ভালো।
এনেছি বৌমা,
সবই স্যারে নিয়ে যান,
ঢেঁড়স?
না না না,
এনেছি।
ঢেঁড়স কি গুঁড়ো গুঁড়ো শক্তগুলো নিয়ে
ফ্যামিলি নেব না।
আমরা
সবাইকে স্যার
এসেছেন?
আমরা পরে একটা
আপনাকে তো দোকানদার জানে
সগির ভাই
প্রয়োজন ঠিক করে
তাও নিয়ে চলে আসেন।
এখনো ই করতে পারে নাই, সে
না না বৌমা, এই যে বৌমা ঢেঁড়স, একদম কচি।
নিশ্চয়ই দোকানদার বলেছে।
বড় করে ডিপেন্ডেন্ট।
হ্যাঁ দোকানদার বলেছে, আমি ধরে দেখেছি একদম কচি।
আমরা তাহলে দুজনেই বাদ।
আচ্ছা ঠিক আছে বাবা, বাকি ফুলকপি, সিম, মরিচের গুঁড়ো, ডিম, কলা, বাঁধাকপি, চিংড়ি, মিষ্টি কুমড়া এগুলো ঠিকঠাক মতো এনেছেন তো?
সব এনেছি বৌমা, একটা একটা করে বের করে দেখাবো?
থাক, ওগুলো বের করতে হবে না।
আজ সব ভালো ভালো বাজারে এনেছি।
শুকনো মরিচ আর পুঁটি মাছের শুটকিটা নিয়ে আসেননি, ওগুলো আনতে হবে।
এই যে আমাকে আরো 1 ঘন্টা আগে মনে
ঠিক আছে, তুমি চিন্তা করো না বৌমা, বিকেলে নিয়ে আসবো।
বিকালে নিয়ে আসবেন কেন?
হলো পড়াইছে, 45 জন ডান
আমার দরকার হলো এখন।
হুম।
আপনি বিকালে নিয়ে আসলে হবে?
আপনি সহ।
বিকেলে নিয়ে আসলে হবে না?
না বাবা, বিকালে গেলে হবে না, আপনি এক্ষুনি বাজারে যান, গিয়ে নিয়ে আসুন।
কেবলই তো বাজার থেকে আসলাম, এখন আবার বাজারে যাবো?
তো যাবেন না? আমি তো আপনাকে বারবার বলে পাঠালাম যাতে ভুলে না যান, এর জন্য আমি লিস্ট করে লিখে দিলাম, তারপরেও আপনি দুই
ও না না, অমিতের তো আছে তো,
হুম।
তিনটা বাজার আনতে ভুলে গিয়েছেন।
আমি তো খেয়াল করি নাই যে অমিতেরটা আছে।
বাজারগুলো তো আমার লাগবে বাবা, এর জন্য তো আমি আপনাকে পাঠিয়েছিলাম।
আব্বাস স্যার আর অমিতের কথা বলছিলাম যে আব্বাস স্যার 2, দুইজন।
এখন যে খুব ক্লান্ত লাগছে বৌমা।
তাহলে এখন আমি কি করব বাবা?
আচ্ছা, অমিত কই?
আমি যাব, আমাকে যেতে বলেন।
ও টু বলছে আপনি।
না না, তুমি কেন যাবে?
আছে।
বাসায় আছি তো আমি আর আপনি। আপনার ছেলে তো সারাদিন অফিসে থাকে, এখন আপনি যদি না যান তাহলে তো আমাকে যেতে হবে, তাছাড়া তো আর কেউ নেই।
ঠিক আছে বৌমা, তাহলে আমি যাচ্ছি।
আপনি তাড়াতাড়ি যান।
বৌমা, খুব ক্লান্ত লাগছে, একটু নাস্তা করে যায়।
নাস্তা তো এখনো বানাইনি বাবা, বানাচ্ছি।
ও, এখনো তাহলে নাস্তা বানাওনি?
আপনি বাজার নিয়ে আসতে আসতে নাস্তা হয়ে যাবে, আপনি এসে করতে পারবেন। আপনি বাজারটা নিয়ে আসুন।
কাল রাতে দেখলাম ফারাবি দই নিয়ে এসেছে, দই তো এখনো খাইনি বৌমা।
দই খাবেন? দই তো বাবা শেষ হয়ে গিয়েছে।
দই শেষ হয়ে গিয়েছে?
হ্যাঁ বাবা, সকালেই শেষ হয়ে গিয়েছে। আপনি তো জানেন আপনার ছেলে দই কতটা পছন্দ করে।
কিন্তু আমাকে তো দইয়ের কথা বললে না বৌমা।
বাবা, রাতে আমি আপনাকে দিতাম, ভাবলাম হয়তো আপনি ঘুমিয়ে গিয়েছেন, এর জন্য আর ডাকিনি।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই।
সামান্য দইয়ের জন্য বাচ্চাদের মতো কষ্ট পাবেন না।
কি বলছো বৌমা, কষ্ট পাবো কেন?
মন খারাপ করবেন না বাবা, এরপরে দই আনলে অবশ্যই আমি আপনাকে সবার প্রথমে দিব।
দই আমার এমনিতে তেমন একটা পছন্দ না।
বাবা, আমি জানি আপনার দই অনেক পছন্দ। আপনি যান বাবা, তাড়াতাড়ি বাজারটা শেষ করে আসুন।
ঠিক আছে বৌমা, আমি এখনই বাজারে যাচ্ছি। বৌমা, তোমার জন্য জিনিস এনেছি।
কি এনেছেন বাবা?
বাজারে দেখলাম গরম গরম জিলাপি বানাচ্ছে, তাই জিলাপি নিয়ে এসেছি।
আপনি আবার জিলাপি আনতে গেলেন কেন?
মনে হলো খেলে তোমার খুব ভালো লাগবে, এই জন্য নিয়ে এসেছি।
ঠিক আছে বাবা, আপনি রেখে বাজারে যান, বাজার থেকে আসুন, তারপরে খাবো।
জিলাপি যেহেতু এনেছি, একটু খেয়ে যায়।
এখন জিলাপি খেতে গেলে অনেক সময় লেগে যাবে বাবা, আমার বাজারগুলো খুব দরকার।
এত রাস্তা বাজার থেকে হেঁটে আসলাম, কিছু খেয়ে গেলে শরীরটা ভালো লাগতো।
বেশি সময় অপেক্ষা করলে আমার রেসিপিটা নষ্ট হয়ে যাবে। আপনি কি চান বাবা আপনার জিলাপি খাওয়ার জন্য আমার রেসিপিটা নষ্ট হয়ে যাক?
না বৌমা, তা তো চাই না।
আপনার কি মনে হয় আপনি জিলাপি রেখে গেলে আমরা সব খেয়ে শেষ করে ফেলবো?
বৌমা, আমি তো সে কথা বলিনি।
তাহলে আপনি এত ভয় পাচ্ছেন কেন জিলাপি রেখে যেতে?
ভয় পাবো কেন? ভয় পাচ্ছি না তো।
তাহলে রেখে যান, বাজারের ব্যাগটা রেখে আবার বাজারে যান।
আচ্ছা ঠিক আছে বৌমা, আমি এখনই যাচ্ছি।
আর এইবার কিন্তু কোনো কিছু ভুলে রেখে আসবেন না। বাবা শুনুন, আজকে হাতে টাকা খুব কম, তাই বলছিলাম রিক্সা নেবার দরকার নেই, আপনি বাজার অব্দি হেঁটেই চলে যান। বাবা, আমি আপনাকে পুঁটি মাছের শুটকি আনতে বলেছিলাম, চাপা শুটকি তো আনতে বলিনি।
বৌমা, দোকানদার বললো এই চেপা শুটকিটা নাকি খেতে খুব মজার হবে।
আর আপনি অমনি চাপা শুটকি নিয়ে চলে আসলেন।
অনেক দিনের পরিচিত দোকানদার, মিথ্যে বলার কথা না। সে বলেছে এই চেপা শুটকিটা নাকি পঞ্চগড় থেকে এসেছে। পঞ্চগড়ের চেপা শুটকি সহজে পাওয়া যায় না বৌমা। আগে একবার যে চেপা শুটকি রান্না করলে আশেপাশে 10 বাড়িতে তার গ্রাম যেত, কিন্তু এখন যে শুটকি রান্না করে সে নিজেই বোঝে না যে শুটকি রান্না করছে। শুটকির যদি গ্রামই না পাওয়া যায় তাহলে সেটা কেমন শুটকি?
বাবা, আপনি কি রেখে কি বলছেন? আমি আপনাকে পুঁটি মাছের শুটকি আনতে বলেছি, আপনি চাপা শুটকি কেনই বা আনতে যাবেন? আচ্ছা ঠিক আছে বাবা, আপনার চাপা শুটকি পছন্দ হয়েছে, আপনি নিয়ে এসেছেন, কোনো সমস্যা নেই। সাথে পুঁটি মাছের শুটকি ঠিকঠাক দেখে এনেছেন তো?
ভাবলাম চেপা শুটকি তো নিলাম, আবার পুঁটি মাছের শুটকি নিয়ে কি হবে? এত শুটকি মাছ দিলে নষ্ট হবে না?
বাবা, আপনি করেছেনটা কি? আমি আপনাকে বাজারে পাঠালামই তো পুঁটি মাছের শুটকির জন্য। পুঁটি মাছের শুটকি দিয়ে আমি একটা রেসিপি বানাচ্ছি, আমার তো ওটাই লাগবে তাই না? এখন তো আর পুঁটি মাছের শুটকির রেসিপি চাপা শুটকি দিয়ে বানানো যাবে না। বলুন, বানানো যাবে?
আপনি একটাবার চিন্তা করে দেখবেন না বাবা, আমরা বাসার কেউই তো শুটকি মাছ খাই না, তারপরেও আপনাকে পুঁটি মাছের শুটকি আনতে বলেছি, কারণ আমার একটা প্ল্যান আছে। এখন আপনি চাপা শুটকি নিয়ে এসেছেন, আমি রেসিপিটা কিভাবে বানাবো বলুন তো? বাবা, আপনার বয়স কি খুব বেশি হয়ে গিয়েছে? এখনই যদি সবকিছু ভুলে যান তাহলে সামনের দিন তো পড়েই আছে।
বৌমা রাগ করো না, এরপর আর এমন হবে না। তুমি যেটা বলবে সেটাই নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, মরিচ নিয়ে এসেছেন?
মরিচ? মরিচ এনেছি বৌমা, এই যে মরিচ।
বাবা, এগুলো আপনি কি এনেছেন?
খুব ভালো মরিচ, দোকানদার বলেছে অনেক ঝাল হবে।
বাবা, আমি আপনাকে শুকনো মরিচ আনতে বলেছিলাম।
শুকনো মরিচ আনতে বলছিলে?
বাবা, আজকাল আপনি সবকিছু ভুলে যাচ্ছেন কেন?
তাহলে আর কি করা যাবে, শুকনো মরিচ পরে আনতে হবে।
শুকনো মরিচ দরকার আমার এখন, আপনি পরে নিয়ে আসতে চাচ্ছেন। পরে নিয়ে আসলে আমার রান্নাটা কি করে হবে বাবা বলুন?
বৌমা মনে ছিল না, তুমি রাগ করো না।
বাসায় কতগুলো কাঁচামরিচ পড়ে আছে আপনি জানেন? ভুলে এনেছেন তো এনেছেন, কিন্তু এতগুলো কাঁচামরিচ একসাথে কেন আনতে গেলেন?
আজকে একটু দাম কম ছিল তো, তাই ভাবলাম বেশি করে নিয়ে যাই।
দামে কম পেলে কি প্রয়োজনের থেকে বেশি কাঁচামরিচ নিয়ে আসবেন? আপনি দুদিন আগেও আধা কেজি কাঁচামরিচ নিয়ে এসেছেন, সেটা কি আপনার মনে আছে?
দুদিন আগে আধা কেজি মরিচ নিয়ে আসছিলাম।
আপনি সবকিছু ভুলে যান বাবা, কি আর করার, এখন কাঁচামরিচগুলো পড়ে পড়ে নষ্ট হবে। মরিচের কথা বাদ দিন, আলু নিয়ে এসেছেন কি বাবা? আলুটা কি নিয়ে এসেছেন নাকি সেটাও ভুলে গিয়েছেন?
আলু নিয়ে এসেছি বৌমা, বের করে দেখাবো?
না না থাক, দেখাতে হবে না। পটল এনেছেন?
এনেছি বৌমা।
ঢেঁড়স?
এনেছি।
ঢেঁড়স কি বুড়ো বুড়ো শক্তগুলো নিয়ে এসেছেন?
কি
আপনাকে তো দোকানদার যা দেয় তাই নিয়ে চলে আসেন।
পটল ইচ্ছে করতেছো?
না না বৌমা, এই যে বৌমা ঢেঁড়স, একদম কচি।
নিশ্চয়ই দোকানদার বলেছে।
হ্যাঁ দোকানদার বলেছে, আমি ধরে দেখেছি একদম কচি।
আচ্ছা ঠিক আছে বাবা, বাকি ফুলকপি, সিম, মরিচের গুঁড়ো, ডিম, কলা, বাঁধাকপি, চিংড়ি, মিষ্টি কুমড়া এগুলো ঠিকঠাক মতো এনেছেন তো?
সব এনেছি বৌমা, একটা একটা করে বের করে দেখাবো?
থাক, ওগুলো বের করতে হবে না।
আজ সব ভালো ভালো বাজারে এনেছি।
শুকনো মরিচ আর পুঁটি মাছের শুটকিটা নিয়ে আসেননি, ওগুলো আনতে হবে।
ঠিক আছে, তুমি চিন্তা করো না বৌমা, বিকেলে নিয়ে আসবো।
বিকালে নিয়ে আসবেন কেন? আমার দরকার হলো এখন। আপনি বিকালে নিয়ে আসলে হবে?
বিকেলে নিয়ে আসলে হবে না?
না বাবা, বিকালে গেলে হবে না, আপনি এক্ষুনি বাজারে যান, গিয়ে নিয়ে আসুন।
কে বলি তো বাজার থেকে আসলাম, এখন আবার বাজারে যাবো?
তো যাবেন না? আমি তো আপনাকে বারবার বলে পাঠালাম যাতে ভুলে না যান, এর জন্য আমি লিস্ট করে লিখে দিলাম, তারপরেও আপনি দুই তিনটা বাজার আনতে ভুলে গিয়েছেন। বাজারগুলো তো আমার লাগবে বাবা, এর জন্যই তো আমি আপনাকে পাঠিয়েছিলাম।
এখন যে খুব ক্লান্ত লাগছে বৌমা।
তাহলে এখন আমি কি করব বাবা? আমি যাব? আমাকে যেতে বলেন।
না না, তুমি কেন যাবে?
বাসায় আছি তো আমি আর আপনি। আপনার ছেলে তো সারাদিন অফিসে থাকে, এখন আপনি যদি না যান তাহলে তো আমাকেই যেতে হবে, তাছাড়া তো আর কেউ নেই।
ঠিক আছে বৌমা, তাহলে আমি যাচ্ছি।
আপনি তাড়াতাড়ি যান।
বৌমা খুব ক্লান্ত লাগছে, একটু নাস্তা করে যাই।
নাস্তা তো এখনো বানাইনি বাবা, বানাচ্ছি।
ও, এখনো তাহলে নাস্তা বানাওনি?
আপনি বাজার নিয়ে আসতে আসতে নাস্তা হয়ে যাবে, আপনি এসে করতে পারবেন। আপনি বাজারটা নিয়ে আসুন।
কাল রাতে দেখলাম ফারাবি দই নিয়ে এসেছে, দই তো এখনো খাইনি বৌমা।
দই খাবেন?
দই তো বাবা শেষ হয়ে গিয়েছে।
দই শেষ হয়ে গিয়েছে?
হ্যাঁ বাবা, সকালেই শেষ হয়ে গিয়েছে। আপনি তো জানেন আপনার ছেলে দই কতটা পছন্দ করে।
কিন্তু আমাকে তো দইয়ের কথা বললে না বৌমা।
বাবা, রাতে আমি আপনাকে দিতাম, ভাবলাম হয়তো আপনি ঘুমিয়ে গিয়েছেন, এর জন্য আর ডাকিনি।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই।
সামান্য দইয়ের জন্য বাচ্চাদের মতো কষ্ট পাবেন না।
কি বলছো বৌমা, কষ্ট পাবো কেন?
মন খারাপ করবেন না বাবা, এরপরে দই আনলে অবশ্যই আমি আপনাকে সবার প্রথমে দিব।
দই আমার এমনিতেও তেমন একটা পছন্দ না।
বাবা আমি জানি আপনার দই অনেক পছন্দ। আপনি যান বাবা, তাড়াতাড়ি বাজারটা শেষ করে আসুন।
ঠিক আছে বৌমা, আমি এখনই বাজারে যাচ্ছি।
এটা হলো জুনায়েদ সিগনেচার হতেছে অনলি ফর সাইজ জুনায়েদ
বৌমা, তোমার জন্য জিনিস এনেছি।
কি এনেছেন বাবা?
18।
বাজারে দেখলাম গরম গরম জিলাপি বানাচ্ছে, তাই জিলাপি নিয়ে এসেছি।
এটা হলো এমব্রয়ডারি পজিশনের দুইটা গ্রেডে, বড় সাইজে লাগে
আপনি আবার জিলাপি আনতে গেলেন কেন?
মনে হলো খেলে তোমার খুব ভালো লাগবে, এই জন্য নিয়ে এসেছি।
4 আর ছোট সাইজে লাগে 3.5।
ঠিক আছে বাবা, আপনি রেখে বাজারে যান, বাজার থেকে আসুন,
এই যে হচ্ছে
পিছনে
তারপরে খাবো।
জিলাপি যেহেতু এনেছি, একটু খেয়ে যায়।
এই সামনে
জি,
এখন জিলাপি খেতে গেলে অনেক সময় লেগে যাবে বাবা, আমার বাজারগুলো খুব
কি কোথায় কি দেয় কি মনে
এই
দরকার।
করা
যে স্যাম্পল, এই স্যাম্পল মানে আপনার
এত রাস্তা বাজার থেকে হেঁটে আসলাম, কিছু খেয়ে
ফটো করবো কেমনি?
সাইজ সেট স্যাম্পল,
গেলে শরীরটা ভালো লাগতো।
বেশি সময় অপেক্ষা করলে আমার রেসিপিটা নষ্ট হয়ে যাবে।
ঠিক আছে? স্যাম্পল সাইজ সেট, এটা এমব্রয়ডারি পজিশন, এটা ভিডিও
আপনি কি চান বাবা আপনার জিলাপি খাওয়ার জন্য আমার রেসিপিটা নষ্ট হয়ে যাক?
না বৌমা, তা তো চাই না।
মার্কেট করবো আর দেখো
আপনার কি মনে হয় আপনি জিলাপি
এখান থেকে
জি জি,
রেখে গেলে আমরা সব খেয়ে শেষ করে ফেলবো?
থেকে স্টেপ
বৌমা, আমি তো সে কথা বলিনি।
তাহলে আপনি এত ভয় পাচ্ছেন কেন জিলাপি রেখে যেতে?
হলো রিফ্রেশ হয়ে যাওয়া সাইজ সেট জুনায়েদ।
ভয় পাবো কেন? ভয় পাচ্ছি না তো।
তাহলে রেখে যান, বাজারের ব্যাগটা রেখে আবার বাজারে যান।
টোটাল হলো যেটা সিস্টেম হলো রেট যে
আচ্ছা ঠিক আছে বৌমা, আমি এখনই যাচ্ছি।
আর এবার কিন্তু কোনো কিছু ভুলে রেখে আসবেন না।
আছে ওগুলো হাইটিটা দেখেন সব
বাবা শুনুন, আজকে হাতে টাকা খুব কম, তাই বলছিলাম রিক্সা
অনলি ফর সাইজ সেট
এটা কালেকশন স্যাম্পল আসছে কালেকশন দেখা যাবে ফোন দেন।
নেবার দরকার নেই, আপনি বাজার অব্দি হেঁটেই চলে যান।
14/11 মাসে দিচ্ছে, আজকে 14/11, ডিসেম্বরে যায় আজকে 6 তারিখ, 1.5 মাসে কি স্যাম্পল হয় নাই?
বাবা আমি আপনাকে পুঁটি মাছের শুটকি আনতে বলেছিলাম, চাপা শুটকি তো আনতে বলিনি।
খবর নেই নাই। যেটা স্যাম্পল দেন, স্যাম্পলটা কালেকশন দিয়ে বসেছেন
বৌমা, দোকানদার বললো এই চেপা শুটকিটা নাকি খেতে খুব মজার হবে।
আর আপনি অমনি চাপা শুটকি নিয়ে চলে আসলেন।
অনেক দিনের পরিচিত দোকানদার, মিথ্যে বলার কথা না।
বুঝছেন?
হুম হুম
সে বলেছে এই চেপা শুটকিটা নাকি পঞ্চগড় থেকে এসেছে। পঞ্চগড়ের চেপা শুটকি সহজে পাওয়া যায় না বৌমা। আগে একবার যে চেপা শুটকি রান্না করলে আশেপাশের 10 বাড়িতে তার গ্রাম যেত, কিন্তু এখন যে শুটকি রান্না করে সে নিজেই বোঝে
ওদের বাদল কি করলো? বুঝলাম না, পানি নেই
পানি নাই।
না যে শুটকি রান্না করছে। শুটকির যদি গ্রামই না পাওয়া যায় তাহলে সেটা কেমন শুটকি?
বাবা আপনি কি রেখে কি বলছেন? আমি আপনাকে পুঁটি মাছের শুটকি আনতে বলেছি, আপনি চাপা শুটকি কেনই বা আনতে যাবেন? আচ্ছা ঠিক আছে বাবা, আপনার চাপা শুটকি পছন্দ হয়েছে, আপনি নিয়ে এসেছেন, কোনো সমস্যা নেই। সাথে পুঁটি মাছের শুটকি ঠিকঠাক দেখে এনেছেন তো?
ভাবলাম চেপা শুটকি তো নিলাম, আবার পুঁটি মাছের শুটকি নিয়ে কি হবে?
বুঝলাম না, মিউজিক দিয়ে ভিডিও ছিলাম আমি এক মাস আগে, এটা এখন কি রান্না করবো আবার?
এত শুটকি মাছ থেকে নষ্ট হবে না?
বাবা আপনি করেছেনটা কি?
ক্লেম হয়েছে।
না না, তো মিউজিকের তো ভিডিও ছিলাম আমি এক বছর আগে, এক মাস 1.5 মাস আগে।
আমি আপনাকে বাজারে পাঠালামই তো পুঁটি মাছের শুটকির জন্য। পুঁটি মাছের শুটকি দিয়ে আমি একটা রেসিপি বানাচ্ছি,
হুম।
এটা এখন আবার আপনার
আমার তো ওটাই লাগবে তাই না?
30
এখন তো আর পুঁটি মাছের শুটকির রেসিপি চাপা শুটকি দিয়ে বানানো যাবে
ভাইরাল কারণ
এখন একটু সারে
না, বলুন বানানো যাবে?
30 31 7
আপনি একটাবার চিন্তা করে দেখবেন না বাবা, আমরা বাসার কেউই তো শুটকি মাছ খাই না,
35।
ইউসুফ ভাইয়ের পোলা ছাড়ছে।
তারপরেও আপনাকে পুঁটি মাছের শুটকি আনতে বলেছি কারণ আমার একটা প্ল্যান আছে। এখন আপনি চাপা শুটকি নিয়ে এসেছেন, আমি রেসিপিটা কিভাবে বানাবো বলুন তো?
বাবা, আপনার বয়স কি খুব বেশি হয়ে গিয়েছে?
35,
এখনই যদি সবকিছু ভুলে যান তাহলে সামনের দিন তো পড়েই আছে।
3.5 325, 15 7 30
বৌমা রাগ করো না, এরপর আর এমন হবে না। তুমি যেটা বলবে সেটাই নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, মরিচ নিয়ে এসেছেন?
35, 30 4।
মরিচ? মরিচ এনেছি বৌমা,
ওকে, 12।
এই যে মরিচ,
বাবা, এগুলো আপনি কি এনেছেন?
খুব ভালো মরিচ। দোকানদার বলেছে অনেক ঝাল হবে।
বাবা, আমি আপনাকে শুকনো মরিচ আনতে বলেছিলাম।
শুকনো মরিচ আনতে বলছিলে?
বাবা, আজকাল আপনি সবকিছু ভুলে যাচ্ছেন কেন?
তাহলে আর কি করা যাবে, শুকনো মরিচ পরে আনতে হবে।
শুকনো মরিচ দরকার আমার এখন, আপনি পরে নিয়ে আসতে চাচ্ছেন। পরে নিয়ে আসলে আমার রান্নাটা কি করে হবে বাবা বলুন?
বৌমা মনে ছিল না, তুমি রাগ করো না।
বাসায় কতগুলো কাঁচামরিচ পড়ে আছে আপনি জানেন?
পরিস্থিতি যেমনই হোক, নেতার পাশে দাঁড়াতেই হবে।
ভুলে এনেছেন তো এনেছেন, কিন্তু এতগুলো কাঁচামরিচ একসাথে কেন আনতে গেলেন?
আজকে একটু দাম কম ছিল তো, তাই ভাবলাম বেশি করে নিয়ে যাই।
দামে কম পেলে কি প্রয়োজনের থেকে বেশি কাঁচামরিচ নিয়ে আসবেন? আপনি দুদিন আগেও আধা কেজি কাঁচামরিচ নিয়ে এসেছেন, সেটা কি আপনার মনে আছে?
দুই দিন আগে আধা কেজি মরিচ নিয়ে আসছিলাম,
আপনি সবকিছু ভুলে যান বাবা, কি আর করার, এখন কাঁচামরিচগুলো পড়ে পড়ে নষ্ট হবে। মরিচের কথা বাদ দিন, আলু নিয়ে এসেছেন কি বাবা? আলুটা কি নিয়ে এসেছেন নাকি সেটাও ভুলে গিয়েছেন?
আলু নিয়ে এসেছি বৌমা, বের করে দেখাবো?
দুটোরে ওই যে ভোটার আইডি কার্ডের ফটোকপি বা কালকে
না না থাক, দেখাতে হবে না। পটল এনেছেন?
এনেছি বৌমা।
ঢেঁড়স?
বাবুল রে কালকে ভোটার আইডি কার্ডের ছবি তুলে নিয়ে আসতে বলো, আর বোনের ভোটার আইডি কার্ডের ছবি নিয়ে
ঢেঁড়স কি বড় বড় শক্তগুলো নিয়ে এসেছেন? আপনাকে তো দোকানদার যা দেয় তাই নিয়ে চলে আসেন।
না না বৌমা, এই যে বৌমা ঢেঁড়স, একদম কচি।
আসতে বলো। বাপ মার নাম এক আছে কিনা আমি মিলাবো, ঠিক আছে?
নিশ্চয়ই দোকানদার বলেছে।
হ্যাঁ দোকানদার বলেছে, আমি ধরে দেখেছি একদম কচি।
কারণ ভুল পরিচয় দিয়ে কেউ যে বাইরে থেকে হতে পারে, আমি শিওর না, বাট আমি আমার মতন করে, আমি যেহেতু ম্যানেজমেন্টে আছি এই পিকনিকের, সেক্ষেত্রে আমি সব
আচ্ছা ঠিক আছে বাবা। বাকি ফুলকপি, সিম, মরিচের গুঁড়ো, ডিম, কলা, বাঁধাকপি, চিংড়ি, মিষ্টি কুমড়া এগুলো ঠিকঠাক মতো এনেছেন তো?
সব এনেছি বৌমা, একটা একটা করে বের করে দেখাবো।
অবশ্যই যাচাই বাছাই করে নিয়েই তারপরে মেয়ে মানুষ নেব, এর
থাক, ওগুলো বের করতে হবে না।
আজ সব ভালো ভালো বাজারে এনেছি।
বাইরে আমি নিব না, ঠিক আছে?
শুকনো মরিচ আর পুঁটি মাছের শুটকিটা নিয়ে আসেননি, ওগুলো আনতে হবে।
ঠিক আছে, তুমি চিন্তা করো না বৌমা, বিকালে নিয়ে আসবো।
বিকালে নিয়ে আসবেন কেন? আমার দরকার হলো এখন। আপনি বিকালে নিয়ে আসলে হবে?
বিকেলে নিয়ে আসলে হবে না?
না বাবা, বিকালে গেলে হবে না, আপনি এক্ষুনি বাজারে যান, গিয়ে নিয়ে আসুন।
কে বলি তো বাজার থেকে আসলাম, এখন আবার বাজারে যাবো?
তো যাবেন না? আমি তো আপনাকে বারবার বলে পাঠালাম যাতে ভুলে না যান, এর জন্য আমি লিস্ট করে লিখে দিলাম, তারপরেও আপনি দুই তিনটা বাজার আনতে ভুলে গিয়েছেন। বাজারগুলো তো আমার লাগবে বাবা, এর জন্যই তো আমি আপনাকে পাঠিয়েছিলাম।
এখন যে খুব ক্লান্ত লাগছে বৌমা।
তাহলে এখন আমি কি করব বাবা? আমি যাব? আমাকে যেতে বলেন।
না না, তুমি কেন যাবে?
বাসায় আছি তো আমি আর আপনি। আপনার ছেলে তো সারাদিন অফিসে থাকে, এখন আপনি যদি না যান তাহলে তো আমাকেই যেতে হবে, তাছাড়া তো আর কেউ নেই।
ঠিক আছে বৌমা, তাহলে আমি যাচ্ছি।
আপনি তাড়াতাড়ি যান।
বৌমা খুব ক্লান্ত লাগছে, একটু নাস্তা করে যাই।
নাস্তা তো এখনো বানাইনি বাবা, বানাচ্ছি।
ও, এখনো তাহলে নাস্তা বানাওনি?
আপনি বাজার নিয়ে আসতে আসতে নাস্তা হয়ে যাবে, আপনি এসে করতে পারবেন। আপনি বাজারটা নিয়ে আসুন।
কাল রাতে দেখলাম ফারাবি দই নিয়ে এসেছে, দই তো এখনো খাইনি বৌমা।
দই খাবেন?
দই তো বাবা শেষ হয়ে গিয়েছে।
দই শেষ হয়ে গিয়েছে?
হ্যাঁ বাবা, সকালেই শেষ হয়ে গিয়েছে। আপনি তো জানেন আপনার ছেলে দই কতটা পছন্দ করে।
কিন্তু আমাকে তো দইয়ের কথা বললে না বৌমা।
বাবা, রাতে আমি আপনাকে দিতাম, ভাবলাম হয়তো আপনি ঘুমিয়ে গিয়েছেন, এর জন্য আর ডাকিনি।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই।
সামান্য দইয়ের জন্য বাচ্চাদের মতো কষ্ট পাবেন না।
কি বলছো বৌমা, কষ্ট পাবো কেন?
মন খারাপ করবেন না বাবা, এরপরে দই আনলে অবশ্যই আমি আপনাকে সবার প্রথমে দিব।
দই আমার এমনিতে তেমন একটা পছন্দ না।
বাবা, আমি জানি আপনার দই অনেক পছন্দ। আপনি যান বাবা, তাড়াতাড়ি বাজারটা শেষ করে আসুন।
ঠিক আছে বৌমা, আমি এখনই বাজারে যাচ্ছি। বৌমা, তোমার জন্য একটা জিনিস এনেছি।
কি এনেছেন বাবা?
বাজারে দেখলাম গরম গরম জিলাপি বানাচ্ছে, তাই জিলাপি নিয়ে এসেছি।
আপনি আবার জিলাপি আনতে গেলেন কেন?
মনে হলো খেলে তোমার খুব ভালো লাগবে, এই জন্য নিয়ে এসেছি।
ঠিক আছে বাবা, আপনি রেখে বাজারে যান, বাজার থেকে আসুন, তারপরে খাবো।
জিলাপি যেহেতু এনেছি, একটু খেয়ে যায়।
এখন জিলাপি খেতে গেলে অনেক সময় লেগে যাবে বাবা, আমার বাজারগুলো খুব দরকার।
এত রাস্তা বাজার থেকে হেঁটে আসলাম, কিছু খেয়ে গেলে শরীরটা ভালো লাগতো।
বেশি সময় অপেক্ষা করলে আমার রেসিপিটা নষ্ট হয়ে যাবে। আপনি কি চান বাবা আপনার জিলাপি খাওয়ার জন্য আমার রেসিপিটা নষ্ট হয়ে যাক?
না বৌমা, তা তো চাই না।
আপনার কি মনে হয় আপনি জিলাপি রেখে গেলে আমরা সব খেয়ে শেষ করে ফেলবো?
বৌমা, আমি তো সে কথা বলিনি।
তাহলে আপনি এত ভয় পাচ্ছেন কেন জিলাপি রেখে যেতে?
ভয় পাবো কেন? ভয় পাচ্ছি না তো।
তাহলে রেখে যান, বাজারের ব্যাগটা রেখে আবার বাজারে যান।
আচ্ছা ঠিক আছে বৌমা, আমি এখনই যাচ্ছি।
আর এবার কিন্তু কোনো কিছু ভুলে রেখে আসবেন না। বাবা শুনুন, আজকে হাতে টাকা খুব কম, তাই বলছিলাম রিক্সা নেবার দরকার নেই, আপনি বাজার অবধি হেঁটেই চলে যান।